আসসালামু আলাইকুম। আজকে কমলা দিয়ে একটি মজার খাবার তৈরি করব। কমলাতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের লাবণ্য ধরে রাখতে বিশেষভাবে সাহায্য করে। নিয়মিত কমলা খেলে ত্বক উজ্জ্বল থাকে, পাশাপাশি ত্বকের বিভিন্ন দাগ ও ব্রণের সমস্যা দূর করে এই ফলটি খেলে। তাই ত্বক সুন্দর রাখতে আমাদের কিন্তু নিয়মিত কমলা খাওয়া দরকার। আর অনেকে আছেন, অনেকে একেবারে চোখে ভালো মতো দেখতে পান না, কম বয়সে কিন্তু চোখের দৃষ্টিশক্তি কমে যায়। কমলা খেলে কিন্তু চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে আর শরীরে বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই কমলা খেলে। তাই আমরা চেষ্টা করব প্রতিদিন একটি করে কমলা খেতে। এই শীতের সিজনে তো অনেক কমলা বাজারে পাওয়া যায়, আমরা তাই চেষ্টা করব কমলা খাওয়ার জন্য সব সময়। আমি এখানে 3টি কমলা নিয়েছি, এগুলো ভালোভাবে আমি পরিষ্কার করে নিব। তারপরে এটার ভিতরে যে বিচিটা আছে ওগুলো আমি ফেলে দিব। খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলো একটু ছোট ছোট করে কেটে নিব। আর এই কমলাগুলো কিন্তু খুবই ভালো ছিল, খুব সুন্দরভাবে চামড়াগুলো উঠে গেছে। তো আমি এখন সবগুলো ছিলা হয়ে গেছে। এখানে আমি কয়েকটা জলপাইও নিয়েছি। জলপাইও কিন্তু অনেক উপকার হয় শরীরের জন্য। জলপাইগুলো আমি কেটে নিব। তারপরে আমি কমলাগুলো আস্তে আস্তে সবগুলো দুই ভাগ করে নিব কমলার কোষগুলোকে। আর এইভাবে কমলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো সবসময় একইভাবে খাই, মাঝে মাঝে একটু ভিন্নভাবে কিন্তু খাওয়া যায়। আর এটা খাওয়া জরুরি যে আমরা বিভিন্নভাবে কিন্তু বাচ্চাদেরও কিন্তু এভাবে খাওয়াতে পারি। তো সবগুলো আমার এভাবে কাটা হয়ে গেছে। আমি আরও কয়েকটা আছে, এগুলো কেটে নিব আস্তে আস্তে। বাচ্চারা কিন্তু কমলা ভীষণ খেতে পছন্দ করে। এই শীতের সিজনে বাচ্চাদেরও খাওয়াবেন কমলা। তো এখন সবগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব একটুখানি লবণ। লবণ বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। লবণ দিব। আর এখানে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখানে আমি মরিচ একটু হালকা টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি শুকনো মরিচটাকে। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে এটা সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, বেশি মরিচের গুঁড়া দিব না, যেহেতু এটা বাচ্চারাও খাবে। এখন দিয়ে দিব আমি 1 চা চামচ চিনি, একটু ভরে দিয়েছি। খুব সুন্দরভাবে এখন মেখে নিব। একটু আলতো হাতে মেখে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
তো এইভাবে আমি সুন্দর করে সবগুলো মেখে তারপরে সবাইকে দিব, সবাই খেয়ে নিবে। তো আজকের কমলার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।